হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লামিস ড্রিমে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আমি খুব সকালেই যে ছাদে উঠে পড়েছি আমার কাটা মুকুটের অবস্থা দেখার জন্য। দেখো, রাত ঝিরিঝিরি হয়তো বৃষ্টি হয়েছিল, যে কারণে আমার কাটা মুকুটের এখনও ভিজে আছে <laughs> পাতা। আমি কাটা মুকুটের পাতাগুলো আজকে কাটাই করে দেব। যাদের এই সমস্যা হয়েছে যে অনেক ডালপালা ছেড়েছে, পাতা ছেড়েছে কিন্তু ফুল আসতেছে না, তারা আমার মতো নিচে যে পাতাগুলো থাকে একটু গাছটাকে খোলামেলা করার জন্য পাতাগুলো সব ছাঁটাই করে দিও। জাস্ট উপরের পাতাগুলো রেখে যেগুলো দরকার নেই সেই পাতাগুলো তোমরা ছাঁটাই করে দিও। আমি একবার ছাঁটাই করে দিয়েছি, দেওয়ার পরই আমার গাছে সুন্দর কুড়ি এসেছে। এখন আবার দিতেছি যাতে আমার গাছের ফুলগুলো পরিপূর্ণ পুষ্টি পায় আর যাতে ফুলগুলো বড় হয়। তোমাদের কার কার বাসায় কী কী কালারের কাটা মুকুট আছে আমাকে জানাতে পারো। আমার বাসায় দুটা কালারের কাটা মুকুট আর আরও অনেকগুলো কালার আনার ইচ্ছা আছে। হলুদ কালারটা আমার খুব প্রিয়, কিন্তু আমি ওরকম সময় করে উঠতে পারছি না যে আমি নার্সারিতে যাব, ফুল আনবো। আর দেখো আমার পাতাও শুকিয়ে গেছে, তাই ভালোই হলো আজকে আমি সব কাটাই করে দিচ্ছি। আর কাটাই করে দিলে কি তোমার তাড়াতাড়ি কুড়ি আসে, কুড়ি ফুলগুলো ফোটে ভালো, আর ফুলের কুড়িও তাড়াতাড়ি আসে। এটা আমি নিজে পরীক্ষা করে পেয়েছি। আমি খুব ভয়ে ছিলাম যে কাটা মুকুটের পাতাগুলো কেটে দেবো কি না কি হয়, কিন্তু না, কাটার পর দেখছি আমার গাছে ফুল আসা শুরু করেছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদেরও যাদের গাছে এরকম পাতা ভরে গেছে, ফুল আসতেছে না, তারা আমার মতো এরকম পাতাগুলো কেটে দিতে পারো আর দেখবে ফুল এসে পড়বে। আর আমি যেহেতু নতুন ইউটিউবার, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার ভিডিওটা হয়তো ওইরকমভাবে সুন্দরভাবে আমি করে উঠতে পারছি না, ইনশাল্লাহ সামনে হয়তো আরও সুন্দর করে ভিডিও করে তোমাদের দেখাবো। যেটুকু পারি আমি ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আস্তে আস্তে হয়তো আরও ভালো।